Hello friends, very good afternoon. আজ শনিবার, এখন 3টে মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখানে এসেছি, একটুখানি সময় কাটাচ্ছি। সোনু বাড়িতে আছে, ছবি আঁকাআঁকি করছে, অনেকবার বললাম কিন্তু আসলো না। আর দুষ্টু দেখো, কে বলবে স্নান টান করে খাওয়া দাওয়া করে এসেছে। আর আমরা একটু সময় কাটিয়ে তারপর যাব ওই বাড়িতে। সকাল সকাল মা ফোন করে ডেকেছে, পিঠে হবে। তো চলো, এখানটাতে আসলে কি কি গাছ লাগানো আছে সেগুলো দেখি। অনেক গাছগুলোই বড় বড় হয়েছে, তো চলো দেখতে থাকো।
Very good afternoon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দুটো বালতি নিয়ে এসেছি আমি আর পম। বড় বালতিটা পম নিয়ে এসেছে বাড়ি থেকে, ছোট বালতিটা আমি নিয়ে এসেছি। মোটামুটি দু বালতিতে যা জল আছে একটু টুকটুক করে জল দিয়ে দেবো, হয়ে যাবে। আমরা বাড়ি থেকে এরকমভাবে জল নিয়ে আসি, আর কাছাকাছি খুব একটা কল নেই, দূরে একটা পুকুর আছে। তো এইভাবেই জল নিয়ে এসে আমরা এখানে গাছে টুকিটাকি দেই। পম বলছিল আগেই জল দিয়ে দেই, আমি বললাম না, আগে তুলে নেই শাক যা যা তুলবো, তারপরে জল দেবে। প্রথমেই আমি বসে গেছি পালং শাক তুলতে। আর দেখো দু একটা সর্ষে গাছও হয়েছে, সেগুলোতে আবার ফুলও হয়েছে, বেশ ভালো লাগছে। আর পালং শাকগুলো তুলে তুলে এইখানে যে বালতি নিয়ে গেছিলাম তার ঢাকনার উপরে রাখছি। আসলে সত্যি কথা বলতে নিজে হাতে শাক তোলা খুব একটা হয়ই না। এই ছোট্ট একটুখানি আমাদের জমি বলতে পারো, আর সেখানে অল্প স্বল্প চাষবাস করা হয়েছে, আর সেগুলোকে নিজে হাতে লাগানো, সেগুলোকে তোলা, জল দেওয়া, এর একটা মজাই আলাদা। আর এরকম ফ্রেশ সবজি তুলে নিয়ে রান্না করার আনন্দ, সেটা তো আর বলার কোনো ভাষাই রাখে না। আমার তো বেশ লাগছে। আমরা সময় পেলেই মাঝে মাঝে চলে আসি এখানে। আর পমের তো সপ্তাহে দুদিন ছুটি, তখনই ও আসে, এসে একটু এখানে সময় কাটায়। আর তা না হলে শ্বশুরমশাই শাশুড়ি মাই মোটামুটি বাকি কাজকর্মগুলো করেন। এই দেখো বেশ খানিকটা পালং শাক তুলেছি, তুলে তুলে কিন্তু রাখছি। আর আমার মা বলেছে যে ডগা ডগাগুলো তুলবি, গোড়া তোলার দরকার নেই, তাহলে ওখানে আবার পাতা গজাবে। তো আমি সেরকমভাবেই তুলছি। তবে দু একটা গোড়া উঠে আসছে যেগুলো খুব ঘন হয়ে গেছে না লাগানো, সেগুলো তুলছি। আর এর মধ্যে মূলো শাকও আছে। মূলো শাক অলরেডি দুদিন শাশুড়ি মা তুলে রান্না করেছিল। আর এখন শাশুড়ি মা বাড়ি নেই, ওনারা বেড়াতে গেছে, তো সেজন্য এখন ক্ষেতের দায়িত্ব আমাদের। আর আমার মুখে আমলকি, সেজন্য একদিকটা ফুলে আছে। পম দেখাতে বলছে যে কতটা তুলেছো দেখো। আমি এইটুকুই তুললাম, আমি বললাম আর লাগবে না, এতেই একবেলা খুব ভালো করে হয়ে যাবে। মানে ক্ষেতের টাটকা পালং শাক দিয়ে পালং শাক রান্না করব, পালং পনির করব না পালং পরোটা করব, এখন যা ইচ্ছা তাই করব। এরপরে চলে গেছি ধনে পাতা তুলতে। ধনে পাতাগুলোও দারুণ হয়েছে। আর সবথেকে ভালো লাগছে এতটুকু সার দেওয়া না, ইচ্ছে মতো তোলো, বাটা খাও, বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখার কোনো চাপ নেই। এটাতেই আমি সবথেকে বেশি খুশি।
তো বেশ কিছুটা ধনেপাতাও তুলে নিচ্ছি। আর সোনু আমাদের সাথে আসেনি, বাড়িতে কী সব আঁকা আঁকি করছে। বললাম যে চল চল, আসলো না। আর বেগুন গাছগুলো দেখছো এখনও ছোট ছোট আছে, কয়েকদিন পরে বেগুন গাছে বেগুন হবে। আর লঙ্কা গাছও লাগানো হয়েছে বেশ কয়েকটা, সেই সাথে পুঁই শাক গাছও আছে, সেগুলো একটু একটু বড় হলে তারপর তোমাদেরকে দেখাবো। ধনে পাতা দিয়ে এবার ইচ্ছে মতো বড়া খাও, চপ খাও, বাটা খাও, যা খুশি। সবজির মধ্যে অনেক অনেক দূর্বঘাসও হয়েছে। পুজোর সময় তো দূর্বা ঘাসই পাওয়া যায় না, বিশেষ করে দুর্গাপুজোর সময় অনেক দূর্বা লাগে। তো সেটাই আমি পমকে বলছিলাম যে এবার এখানে যা দূর্বা হয়েছে আমাদের আর দূর্বার অভাব হবে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে।
কতটা ধনে পাতা তুললাম, এখনও অনেক আছে, এগুলো বাটা হবে বাড়িতে গিয়ে। একদম ক্ষেতের টাটকা সারবিহীন সবজি। এই যে ধনে পাতা, আর ওইখানে দেখো কতগুলো পালং শাক তুলেছি। এই যে, এই দেখো, এই যে।
এরপর শাক তোলা হয়ে গেলে তারপর পমকে বললাম সব গাছগুলোতে অল্প অল্প করে জল ছিটিয়ে দাও। ও তারপরে জলগুলো সব গাছের মধ্যে দিয়ে দিচ্ছিল। আর যেহেতু আমরা এখানে এসেছিলাম, আশপাশের সবাই টুকটাক আসছিল, কথা বলছিল, গল্প করছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট কিন্তু করেই দিও। তো চলো আজকের মতো টাটা। আজকের ভিডিওটা এইটুকুই রাখবো, খুব একটা বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। অনেক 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 ভালোবাসা। এই যে বলছিলাম না, সবাই টুকিটাকি চলে এসে গল্পগুজব করছিল, যেহেতু মানে খোলা পেয়েছে তো সবাই চলে এসে গল্প করছিল। তো চলো আজকের মতো টাটা।